গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় সাঁওতালদের বিরোধপূর্ণ জমির পরিবর্তে গাইবান্ধা পলাশবাড়ী সড়কের সাকোয়া সেতু এলাকায় রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল করার দাবি জানিয়েছেন ঢোলভাঙ্গা এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শনিবার বিকেলে গাইবান্ধা পলাশবাড়ী সড়কের ঢোলভাঙ্গা সাকোয়া ব্রিজ এলাকায় এ উপলক্ষে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সাঁওতালদের বিরোধপূর্ণ জমিতে ইপিজেড নির্মাণ করা হলে সাঁওতালদের বাপদাদার কোনো জমি থাকবে না। সাঁওতালদের উচ্ছেদ করে ইপিজেড নির্মাণ যুক্তিযুক্ত নয়। ইপিজেড নির্মাণের পরিকল্পনার বাতিলের দাবিতে এখনও পর্যন্ত সাঁওতালদের আন্দোলন অব্যাহত রয়েছে। এ বাস্তবতায় গাইবান্ধা পলাশবাড়ী সড়কের সাকোয়া সেতু এলাকায় ইপিজেড নির্মাণের পক্ষে মত প্রকাশ করেছেন গাইবান্ধা সহ ঢোলভাঙ্গা এলাকাবাসী। মানববন্ধন চলাকালে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন গাইবান্ধা নাগরিক মঞ্চের আহ্বায়ক সিরাজুল ইসলাম বাবু, সামাজিক সংগ্রাম পরিষদ গাইবান্ধার আহ্বায়ক জাহাঙ্গীর কবির তনু, ইপিজেড নির্মাণ কমিটির আহ্বায়ক কুশলাশিস চক্রবর্তী সাগর প্রমুখ। মানববন্ধন শেষে মহাসড়কে একটি বিক্ষোভ মিছিল করে এলাকাবাসী।
সুতরাং এই জায়গাটি হচ্ছে একটা উপযুক্ত জায়গা ইপিজেড হওয়ার জন্য। সুতরাং এইখানে প্রস্তাবিত ইপিজেড বাস্তবায়নের জন্য আমরা গাইবান্ধার জেলা প্রশাসক এবং সংশ্লিষ্ট প্রশাসনের সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনাদের মতামত সাপেক্ষে আমরা কিন্তু যাচাই করে দেখেছি আপনাদের 100% সমর্থন এই এলাকাবাসীর আছে।
আগামীতে একটি বৃহত্তর ঐক্যবদ্ধ কর্মসূচির মাধ্যমে আমরা ইপিজেড বাস্তবায়নের দাবিটা এগিয়ে নেব।
আমরা সবারই দাবি, একযোগে এক দাবি, ঢোল ভাঙায় আমরা ইপিজেড চাই।